Doctors skin care, skin বিশেষজ্ঞ doctor Renu Gupta Jaya, MBBS DDV BSMMU, special training in dermatosurgery এবং কসমেটোলজি ইন্ডিয়া, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, চর্ম ও যৌন বিভাগ, TMSS medical college ও রফাতুল্লাহ কমিউনিটি হাসপাতাল, বগুড়া। ডাক্তার রেনু গুপ্তা জয়া বর্তমানে ডক্টরস ক্লিনিক ইউনিট 2, ঠনঠনিয়া, শেরপুর রোড, বগুড়া এই ঠিকানায় ডক্টরস স্কিন কেয়ার এর ব্যানারে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন, যার চিকিৎসা ও সুপরামর্শে নিজেকে নিয়ে আনন্দিত অনেকেই। কেমিক্যাল পিলিং, ব্রণের কালো দাগ, মুখের অন্যান্য কালো দাগ দূর করতে এবং সূক্ষ্ম ভাঁজ দূর করে মুখের উজ্জ্বলতা বাড়াতে অধিক কার্যকরী chemical peeling. Skin tightening nerve, কোনো রকম কাটাছেঁড়া ব্যতীত ত্বক টান টান করে উজ্জ্বল করতে এবং ত্বকের সম্পূর্ণ বলিরেখা দূর করতে অধিক কার্যকরী skin tightening nerve. PRP therapy, চুল পড়া রোধের সর্বাধুনিক চিকিৎসা, ত্বক টান টান ও উজ্জ্বল করতে, বয়সের ছাপ দূর করে ত্বকের লাবণ্যতা বৃদ্ধি করতে অধিক কার্যকরী PRP therapy.
ইলেকট্রোকটারি, আঁচিল তিলজরুন অপসারণ করতে ইলেকট্রোকটারি অধিক কার্যকরী।
আইএল থেরাপি, ত্বকের বিভিন্ন বর্ধিত উঁচু স্থানকে শুধুমাত্র ইনজেকশন দিয়ে স্বাভাবিক করার চিকিৎসায় অধিক কার্যকরী IL therapy.
50% TCA cauterisation. অন্যান্য সেবাসমূহের মধ্যে পাঞ্চ বায়োপসি, রোগ নির্ণয়ের অত্যাধুনিক পদ্ধতি পাঞ্চ বায়োপসি। উডস ল্যাম্প, রোগ নির্ণয়ের আধুনিক পদ্ধতি। ভিটিলিগো সার্জারি, শরীরের সাদা দাগ অপসারণে আধুনিক চিকিৎসা।
আসুন ডক্টরস স্কিন কেয়ারে ডাক্তার রেনু গুপ্তা জয়ার পরামর্শ নিন।